This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
RG Kar কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন আইনজীবীরাও। মিছিলে সামিল ছিলেন রাজ্যের তিন প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল জয়ন্ত মিত্র, অনিন্দ্য মিত্র এবং সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়। মিছিলে পা মেলাতে দেখা যায় একাধিক বর্ষিয়ান আইনজীবীকে। তৃণমূল কংগ্রেসের সাংসদ তথা কলকাতা হাইকোর্টের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও এই মিছিলে দেখা যায়। সঙ্গে ছিলেন তার ছেলেও। সোমবার দুপুর 1টা 15 মিনিটে কলকাতা হাইকোর্টের গেট বি থেকে বের হয় এই মিছিল। তারপর স্ট্র্যান্ড রোড ঘুরে আবার কলকাতা হাইকোর্টে মিছিল শেষ হয়। আরজিকর হাসপাতালে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তের শাস্তি চেয়েই এই মিছিল।
সব উকিলের একটা স্বর, সব উকিলের একটা স্বর।
এই ঘটনায় ধৃত সঞ্জয় রায়কে যেদিন আদালতে তোলা হয়েছিল সেদিনও কোনো আইনজীবী তার হয়ে সওয়াল করেননি। The Wall Bureau.